বুঝলাম না, বুঝলাম না, এত কালার করা গাড়ি, এই তো বুঝলাম আলা মূল বিষয়। কালার করে করে গাড়ি বিক্রি করলো, সবগুলা কালার করলো, সবগুলা বাইক কালার করছে, সবগুলা কালার করা বাইক বিক্রি করতেছে সম্রাট। কি ভাবছেন এটাই আসলে কি এরকম? না, আসলে মূল বিষয় হচ্ছে নতুন জিনিস লাগানো হচ্ছে। বাইকগুলো তো অরিজিনালি কাগজে ইয়েলো কালার, ইয়েলো কালারই রাখতে হবে। চাইলে আমরা এটাকে হোয়াইট কালার বা অন্য কালারে কিছু লাগানো যাবে না। তো মূলত বিষয় হচ্ছে এটা হোয়াইট কালার কারণ হচ্ছে এটা আস্তর মারতেছে, আর কিছুক্ষণ পরেই হলুদ কালার করবে। এবং মোটামুটি ছয় থেকে সাত লক্ষ টাকার মাল আনা হয়েছে এই বাইকগুলা ক্লিয়ার করার জন্য। অনেক কিছু, অনেক কিছু, ওই যে মাল, ওই যে বস্তাতে, এই পাশে ওই পাশে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর কার কি বাইক লাগবে, প্রত্যেকটা বাইক দশ বছর number, digital number, first party. ভালোবাসা অবিরাম সম্রাট ভাইজি, ভালোবাসা অবিরাম। দেখেন অনেকে ভাবতে পারেন যে সম্রাট কালার করছে, না ভাই, সম্রাট কিন্তু পুরাতন মালকে কালার করতেছে না। এই প্রত্যেকটা মাল কিন্তু একদম ব্যান্ড নিউ, এইগুলারে কালার করতেছে এই কারণে, কারণ হচ্ছে এটা হলুদ কালার, হলুদ কালারের এইগুলো, এই বাইকগুলা স্পেশালভাবে বানানো, এগুলা স্পেশাল এডিশন। এগুলা কিন্তু আপনার এই কোম্পানি একটু ভিআইপি ভাবে বানাইছে। তার প্রমাণটা হচ্ছে এই গাড়িগুলা আজকে কি হয়েছিল,
এ রঙের কোটা আজকাল।
ও গ্যাস হয়ে যায়। আরে রাখো না, রাখো না, এটা এটা এত আটকান লাগবে, লুজ করে রেখে দাও। এই গাড়িগুলো হচ্ছে আজকে মানে দশ বছর নাকি আরে কম সময় হবে, তিন চার বছর ফালানো, অথচ বাইকগুলো এখনো আনটাচ ইঞ্জিন। এই এটা কি কাজ করতেছো বলতে ইঞ্জিন কাজ করছো?
না না ভাই, ইঞ্জিন ফ্রেশ।
ইঞ্জিন ফ্রেশ আছে। আচ্ছা, এটা আউটলুক তো ফ্রেশ আছে, আর কোথাও ভাঙ্গাচোরা তো থাকবে না, একদম ফ্রেশ থাকবে।
না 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 না, ফ্রেশ থাকবে।
মিটার রানিং আছে না?
হ্যাঁ,
এই যে মিটার রানিং আছে, সেলফ দিলে হবে।
Self start.
সাউন্ডটা দেখেন, আর এটা সাইলেন্সার দেখবেন, সাইলেন্সার দেখেন, চাকা দেখবেন, সাইলেন্সারটা পালসারের মতো, চাকাটা কত মোটা সুন্দর, digital number plate, tiptop, সবগুলো গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। পিকআপে আনতে যাই অনেক কিছু ভাঙছে বা ফালা রেখে অনেক কিছু নষ্ট হচ্ছে, ওইগুলো সব বদলায় নতুন লাগায়া ব্যান্ড নিয়েও বানিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলো উপহার স্বরূপ রাখা হচ্ছে, যে নাম মাত্র দামে বিক্রি করবো, নাম মাত্র দামে, জাস্ট একদম। এই জন্য এখন এক্সট্রা এক্সট্রা কিন্তু বিক্রি করতেছি না, বেশি দামে বিক্রি করতেছি না। সম্রাট সম্রাটের কথা রাখতে পছন্দ করে, সবসময় কথায় ঐক্যবদ্ধ, যার কারণে আমি বাইকগুলা স্থগিত রাখছি, বিক্রি করব না। আমি কিন্তু ওই তরমুজ ব্যবসায়ী না যে এইগুলোর দাম বাড়ানোর জন্য স্থগিত রাখছি, আমি কিন্তু দাম কমানোর জন্য, কমানোর জন্য না, বরঞ্চ সবাই যেন ভালোভাবে পায় সেই জন্য স্থগিত রাখছি। এই বাইকগুলো আপনারা সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো ফার্স্ট পার্টি, এইগুলা আপনাদের দেওয়া হবে একদম স্বল্প মূল্যে। এগুলা কিন্তু আর কোথাও পাবেন না, শুধুমাত্র আপনারটাই আপনার কাছে থাকবে, এরকম একটা বাইক ধরতে গেলে, কারণ এগুলা যে বাইকগুলো এখানে আছে এই ইয়েলো কালারের এই বাইক আর অন্য জায়গায় পাবেন না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মোহাম্মদ ইসহাক। জি ভাইজান আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আচ্ছা থাক, সালামের উত্তর নিতে মনে নাই, মনে কিছু করবেন নিবেন না। ওয়ারি থেকে রাজন বলছিলাম, দোয়া ভালোবাসা রইল সম্রাট ভাই। জি ধন্যবাদ ভাই, সবাই পারলে শেয়ার করে দিবেন। পাঁচচল্লিশ হাজার টাকার মেগলি রাইখেন, আমি রবিবারে আসবো। ভাইজান মেগলি বাইকটা কিন্তু অন টেস্ট, ফাইল হাতে আছে, ব্যাংক ড্রাফট করা আছে, আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন কম খরচেই। কি খবর? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন? ওয়ারি থেকে রাজন বলছি। জি ভাই, কিশোরগঞ্জ থেকে। জি ভাইয়া, ভালোবাসা অবিরাম সম্রাট ভাই। জি জি ভালোবাসা অবিরাম। কিস্তি কি বাইক দেওয়া যাবে? না ভাইয়া, কিস্তিতে বাইক দেওয়া যাবে না। ভাই জানতে ইচ্ছে হচ্ছে এই গাড়িগুলো কই পেলেন? এই গাড়িগুলো হচ্ছে একটা কোম্পানির, আর কোম্পানি থেকে আমি নিলামে জয়ী হয়ে তারপর বাইকগুলো সর্বোচ্চ মানে নিলামের সর্বোচ্চ দাতা হিসাবে আমি এই বাইকগুলো কিনতে পেরেছি। এবং এটা কিন্তু নিলামের অকশনের গাড়ি না, এটা হচ্ছে কোম্পানি নিলাম, বুঝতে হবে আগে। নিলাম বলতে আবার অন্যটা পাইবেন না, এখানে অনেক লোক আছে, কিছু কিছু মানুষ একটু বেশি বুঝে। এগুলো হচ্ছে কোম্পানি কৃতক নিলাম, মানে কোম্পানির মেয়াদ পূর্ণ হয়ে গেছে, এখন কোম্পানি এই বাইকগুলা পরিবর্তন করে তাদের স্টাফদের নতুন বাইক দিবে, যার কারণে বিশাল বড় কোম্পানি তো একত্রে বাইকগুলো বিক্রি করছে। আর সেই সুবার্থে আমি একত্রে সবগুলো বাইক আমি কিনছি এবং সারা বাংলাদেশে এই একটাই কোম্পানি যেখানে এতগুলা হলুদ বাইক আর অন্য কোথাও পাবেন না এই এই রঙের মানে এই বাইক। আর এই বাইকগুলো সবগুলা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, কারণ বাইকগুলো যারা চালাচ্ছে সব সবাই খুব স্ট্যান্ডার্ড মানুষ ছিল, খুব ভদ্র মানুষ ছিল, তারা তাদের ভালো মতোই চালাইছে। তারপর আপনারা যতক্ষণ ইচ্ছা চালায় দেখে নেবেন, একটা বাইকও ইঞ্জিন আনটাচ না, সবগুলো সরি একটা বাইকও ইঞ্জিন কাজ করে না, সবগুলো আনটাচ। দেখেন <laughs> ভুলভাল বলে ফেলছি। এই যে দেখাই আমি তারপরও কিছু বাইক, বারবার এটাই দেখাই কেন, জট বাইক দেখাই বারবার, একটা বাইকে দেখাই, আমি লাইট লাগাই নেই। এই যে দেখেন এটা, এটা এটা দেখেন, এই যেটা, এই যে এটা দেখেন, এই যে নিখুঁতভাবে দেখাই, এই যে দেখেন সবগুলা কিন্তু মানে আপনার আনটাচ ইঞ্জিন আছে। এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, কোনটা দেখবেন মানে যেটা বলবেন সেটাই। বাইকগুলো ওয়াশ করে না, বাট ইঞ্জিনটা এখনো আনটাচ আছে। চাকা দেখবেন, এই যে চাকা দেখেন, এই যে চাকা দেখেন, এই যে এটা দেখবেন, দেখেন, মানে আপনি বলে বুঝাইতে পারবো না, বাইকগুলা চালানোই পড়ে নাই ধরতে গেলে। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে শুক্রিয়া। কিছুদিনের মধ্যে আমি আসবো, আমি আপনার কাছে থেকে একটা গাড়ি নিতে, কিন্তু আমার কথাটা মনে রাখবেন, কষ্ট করে টাকা রেডি করতে আছি। জি ভাইজান, আপনি কষ্টের টাকা আমার কাছে নেন আর যেখানে নেন আপনি দেখে শুনে নেবেন, সেটা আমার কথার উপরে নেবেন না। আর আমি আপনারা কিভাবে খেয়াল রাখবো সেটা আমি নিজে জানি না, তবে আমি প্রত্যেকটা ভিউয়ার্সদের, প্রত্যেকটা কাস্টমারদের সমান তালেই ভালোবাসি। আপনি আশা করি আমার আনসারটা পাইছেন। আপনি আসলে প্রয়োজন বোধ আপনি মেকার নিয়ে আসবেন, আমাকে আমার কথা ভালো লাগে, আমাকে ভালো লাগে সেটা এক বিষয়, কিন্তু আপনি আপনার বাইক কিনবেন সেখানে আমাকে প্রাধান্য দেবেন না। আমার আমি চাই না আমাকে পুঁজি করে আমি ব্যবসা করি, আমি চাই আমার বাইককে পুঁজি করে আমি ব্যবসা করি। বাইক যেমন মাল যেমন তেমন দাম দেবেন।
ষাট হাজারে জিক্সার হবে না ভাইজান, ষাট হাজারে কি কখনো জিক্সার হয়? আপনি কোন বিবেকে বলেন? আজব একটা কথা বললে হবে? বলেন ভাই, ষাট হাজারের ষাট হাজারে কি জিক্সার হবে? ষাট হাজারে জিক্সার হতে হলে তো অনেক সময় লাগবে, আর হবে একটা সময়, কিন্তু এখন তো হবে না। ষাট হাজারে কি জিক্সার হয় বেদন? আম্মা বললে হবে, দুইটা জিক্সারের রিং হবে, তাহলে তো তোমার ভালোবাসার মানুষ কমে যাবে। কমলেও গেছে না, বাড়লেও গেছে না, মেয়ে তো রেডি করে ফেলছে অনেকে। বা এটা কোন ব্র্যান্ডের গাড়ি? বা এটা স্পেশালভাবে বানানো, ওয়ালটনের, বাট স্পেশালভাবে বানানো, যার কারণে এখনও ইঞ্জিন আনটাচ আছে। এবং এটা কিন্তু অনেক কিছু আপনার বড় বাইকগুলো অনেক কিছু পালসারের মানে জিনিস দিয়ে আদলে তৈরি। দেখবেন আমি একটা জিনিস দেখাই, দেখানোর জন্য নিয়ে আসলাম। এটার সাইলেন্সারটা দেখেন, এটা আজকে থেকে দশ বছর আগের বাইক, আর এটা হচ্ছে মাত্র দু হাজার বিশ সালের বাইক। এটার সাইলেন্সারটা দেখেন সেম কি না সেটা বলেন আপনারা। এটার সাইলেন্সার দেখছেন আর এটার সাইলেন্সার দেখছেন, সেম টু সেম। তারপর এই যে এটার দেখেন সেম টু সেম, এটার দেখেন, এই ছোটটার দেখেন সেম টু সেম। আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর অশেষ রহমতে এই বাইকগুলা খুব স্ট্রং আছে, খুব ভালো আছে। চারজন পাঁচজন বৈশা চালায় তারপর নিতে পারবেন। এর দাম কত ভাই? ভাইজান এর দাম এখনো সিলেক্ট করা হয়নি, তবে প্রাথমিকভাবে বলেছিলাম বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা রাখবো। যেহেতু এখন সবগুলা বাইক একই কন্ডিশন করতেছি, মানে একটা বাইকও একটু ব্যতিক্রম থাকবে না, যার কারণে বড় বাইকগুলো বাদে ছোট বাইকগুলো এবং বড় বাইকগুলো সব একই দামে, মানে ছোট বাইকগুলো এক দামে থাকবে, বড় বাইকগুলো এক দামে থাকবে, এবং সবগুলো বাইকই আপনারা খুব সাশ্রয় নিতে পারবেন। আমি খরচ হিসাব করে একদম খরচ লিখাইয়া হাতে কলমে কতই কিনছি, কতই কতই মাল কিনছি, সব টোকায় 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 আপনাদের দেখাইয়া প্রুফ সহকারে তারপর দাম দেবো। আমার এগুলোতে লাভ দরকার নাই। আবার অনেকে ভাবতে পারে যে এগুলো কি লস হবে দেখে এরকম করছে, না ভাই, এগুলো নেওয়ার জন্য মানুষ তেল মাখতেছে ভাই আমারে, তারপর আমি এখন দিচ্ছি না। আমার কথা হচ্ছে একজনকে একটা দেবো উপহার স্বরূপ, সম্রাটের খেলাই এখানে ভাই, বুঝতে পারছেন? পাঁচ হাজারে কি বাইক হবে ভাই? না ভাই জান, পাঁচ হাজারে এখানেও বাইক নাই, ওইখানেও আপাতত বাইক নেই। এখানে তো ভাই পাঁচ হাজার না, এখানে যে অবস্থা দেখতেছি বিশ পঁচিশও আরও ওভার হয়ে যাবে, কারণ প্রত্যেকটা বাইকের মানে এভারেজ দাম পড়ে যাবে, গাড়ি ভাড়াই পড়ছে ভাই তিন লক্ষ টাকা। কেউ বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি প্রুফ সহকারে দেখায় দেবো, একদম মেমো আছে, কই থেকে আসলাম, কত নং চালান, কার্গো, সব কিছু মেমো আছে, তারপরও দেখাই দেবো। হুম, আসসালামু আলাইকুম সম্রাট ভাই, আমি লটারিতে মোবাইল পেয়েছিলাম, মোবাইল কি আদৌ পাবো? থ্রি সেভেন এইট সেভেন না দিলে মানা করে দিয়েন, দয়া করে একটা টাইম বলেন। কেন ভাই আপনার মানে কি বলবো আসলে আপনার কমেন্ট শুনে আমি কি আপনার সাপোর্টের কথা বলবো না আমার সাপোর্টের কথা বলবো সেটাই আমি ভুলে গেলাম। অতীতে পাঁচটা মোবাইল দিচ্ছি কয়েকদিন আগে, আমি বলছি যে পাঁচ সাতটা ড্র হলে পাঁচ সাতটা পর পর আমরা মোবাইল পাঠাবো। আপনি এত অধৈর্য হচ্ছেন কেন? আর রাজন, কোন রাজন মানে আপনি ওয়ারি থেকে পাইছেন? হ্যাঁ, আমার খাতায় এন্ট্রি আছে, এটা তো আমার খেয়াল করা রাখার বিষয় না। এখানে ষাট জন লোক পাবে, দশ জনের মতো মনে হয় অলরেডি পেয়ে গেছে, দশ জনকে তো আমি খেয়াল রাখতে পারবো না। এখানে আপনি এইভাবে কমেন্ট করতেছেন, আপনার তো সময়সীমা এমন তো না যে চলে গেছে, অনেকে পাঁচজনে পাইছে, আর আপনার সময়সীমার বাইরে যাইলে তারপর আপনি এইসব কমেন্ট করতেন। আপনি তো পাইছেন, কিন্তু মন মানসিকতার একটা ব্যাপার স্যাপার আছে। আপনি, আমি চাই নাই যে আপনি আমাকে দিয়ে দেন বা অন্য কেউকে দিয়ে দেন, বাট অবশ্যই একটু ধৈর্য ধরতে হয়। আর আপনি যদি ধৈর্য না ধরতে পারলে তাহলে এটা কেমন হইল না জিনিসটা, জিনিসটা একদম থাক ভাই, আর কিছু বলতে চাই না। আপনি রাজন ভাই পাইছেন, অনেকে তো না পাইয়া বিশ্বাস করতেছে না, আবার অনেকে পাইয়াও এরকম বলবো স্যার ভাই কেন ভাই আমি কাকে ঠকাইছি ভাই? থাক ভাই, আপনার কমেন্টটা আসলে খুব কষ্ট পাইলাম ভাই। মানে কয়দিন হয়েছে আপনি পাইছেন? তিন দিন মনে হয়েছে বা দুই দিন হয়েছে। পাঁচটা ছয়টা মোবাইল হওয়ার পরে আমরা কুরিয়ান সার্ভিসে পাঠাইয়া তারপর আমরা নক দেব। আর তার আগে আপনার আগে কি অন্য কাউরে পাঠাই দিচ্ছি? অন্য কাউরে তো পাঠাই নাই ভাই। আপনারা শেয়ার করে দেন, মোটামুটি ভালো লোক আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ। আর সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো কিন্তু ফার্স্ট পার্টি। আর বাইকগুলো কি কালার করতেছি না, বাইকগুলো কালার করছি না, বরঞ্চ বাইকের পার্টসগুলো কালার করতে হচ্ছে। কারণ হচ্ছে এই বাইকগুলা হলুদ কালার, হলুদই রাখতে হবে। প্রথম আস্তর মারতেছে, তারপর হলুদ কালার করা হবে ইনশাল্লাহ। এই যে কি পরিমাণ মাল লাগানো হচ্ছে। তিরিশ হাজারে কোনো বাইক পাবো ভাইজান? এখন তো এখানে কোনো বাইক দেওয়া হবে না, কারণ এখানের বাইকগুলো সবগুলো রেডি হলে একজনে একটা নিতে পারবেন, বাট এর বেশি নিতে পারবেন না। কিন্তু তিরিশ হাজারে আমার ওই শোরুমে আছে, এখন এইখান থেকে কোনো বাইক দেওয়া হবে না। এখান থেকে বাইক নিতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে, সময় নিতে হবে, কারণ সবগুলো বাইক আনটাচ ইঞ্জিন আছে। তারপর আমি বলবো সময় নিয়ে দেখে শুনে ভালো লাগলে তারপর নিয়েন, সময় নেন। যারা সময় নিতে না পারবেন তারা অন্য জায়গা থেকে নিয়ে নেন। আমি সম্রাট এত অধৈর্য মানুষ পছন্দ করি না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে।
রাগ করলেন না বাইক অনেক দিন হয়ে গেল, তাই বললাম মোবাইল না দিলে আপনার প্রতি ভালোবাসা কমবে না, ভালোবাসা দোয়া রইল আপনার জন্য। ভাইজান রাগ মানে আপনার কমেন্টের আমি তো সঠিক আনসার পাই না। একবার বলতেছেন মোবাইল দিবেন কি না মানা করে দেন, আবার বলছেন মোবাইল না দিলে ভালোবাসা কমবে না। আবার ভাই না দেওয়ার জন্য তো আনি নাই, আপনি মোবাইল পাইছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর অশেষ দরবারে আপনি পাইছেন। কিন্তু কথা হচ্ছে কবে পাইছেন, কয়দিন হয়েছে? তিন দিন, চার দিন হয়েছে? আমরা তো মোবাইলে দিয়ে পাঁচ দিন ছয় দিন পর পর, যে এইখান থেকে এগারো কিলোমিটার দূরে আমার বাস, আমার বাসা হচ্ছে মাধবদী, শোরুম হচ্ছে মাধবদী, মোবাইল পাঠাতে হয় নরসিংদী থেকে। নরসিংদী থেকে আপনি রিসিপ্টগুলো দেখেন, আগের ভিডিও থেকে দেখলে যে আমরা যে যারা যারা পাঠাইছি এখানে দেওয়া আছে কই থেকে পাঠাইছি। নরসিংদী টু আপনার মিরপুর দশ, নরসিংদী টু এই জায়গায় এইভাবে দেওয়া আছে। তো ওইখানে যাইলে দেখেন, তো নরসিংদী আমার মাধবদী থেকে এগারো কিলোমিটার দূরে, প্রতিদিন তো যাওয়া সম্ভব না, যার কারণে আমরা পাঁচটা মোবাইল পাইলে পাঁচ পাঁচজনকে দেওয়া হলে বা ছয়জনকে দেওয়া হলে আমরা এগুলো কানেক্ট করে একবারে পাঠাই, একবারে পাঠাই, পাঁচ ছজনকে পাঠা পাঠানো হয় এবং সবগুলো আমরা লাইভে দেওয়া দেখা দেওয়া হয়, দেখানো হয়। সুতরাং আপনি আজকে পান, কালকে পান, এক মাস পরে পান, আপনার তো ধৈর্য ধরতে হইতো, আপনার তো অন্তত মিনিমাম পনেরো দিন হইতো, দশ দিন হইতো, আপনি তারপর বলতেন। আপনি কমেন্ট করতেছেন, যাক শুক্রিয়া আল্লাহর দরবারে, আপনার কমেন্টে আমার হয়তো আরও কাস্টমাররা আস্থা পাবে, বাট এরকম কমেন্ট করেন না আর, যেটার মূল মিনিং পাওয়া যায় না। আপনি তো উপহার পাইছেন, আপনার সাথে তো চিটারি বাটপারি করা হয় না। চিটারি বাটপারি করা হলে আপনার নাম নিয়ে করা হইতো না, চিটারি বাটপারি করা হইলে হয়তো আমরা আমাদের কারোর নাম নিতাম, বুঝতে পারছেন? আশা করি উত্তরটা যথাযথভাবে পাইছেন। চিটারি বাটপারি করলে হয়তো আমরা আমাদের নাম নিয়েই করতাম, আর চিটারি বাটপারি দিয়ে সম্রাট কিছুই শুরু করে না, সম্রাট সব কিছুই আল্লাহর অশেষ রহমতে লিগেলভাবে করতে পছন্দ করে, যার যেইভাবে খুশি যা যে যা বলুক তা নিয়ে সম্রাট মাথা কামায় না। এস এইচ সুমন ভাই, সব বাঙালি, ইয়েস বাদার সব বাঙালি, সবগুলা বাঙালি। আসলে এই বাঙালি বাইকগুলা কই পায় আমি সেগুলোই জানি না, আপনি আমার একটু জানায়েন তো আপনার বাঙালি বাইকগুলো কই পাওয়া যায়, আমি কিনে আনবো। এমন আনটাচ ইঞ্জিনের দশ বছরের নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেটের এই বাঙালি বাইকগুলো কই পাওয়া যায়? আপনার লাইফে, আপনার বাপ দাদার লাইফে দেখছেন কিনা যে এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক বাঙালি অবস্থায় দিয়ে দেয়? আর আমার বাপ দাদার লাইফে আমি দেখি নাই যে এরকম চকচকে বাইক, ওইগুলো তো আদোয়া মানে দোয়া হয় নাই, এরকম চকচকে বাইক বাঙ্গারি অবস্থায় কেউ ফালায় দেয় এমন ধনী দেখি নাই যে কোটিপতিও সেও দেখায় নাই। তবে আপনার কমেন্টটা ভালো লাগলো, সব বাঙ্গারি, আপনি মনে হয় একটু ধনীটা বেশি হবেন, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মনে হয় খুব ভালো বেশি সম্পদ, যার কারণে ছোট ছোট বাইকরাও অনেক সময় বাঙ্গারি মনে হয়। যাক, আপনি যেটাই চান শুক্রিয়া আল্লাহর দরবারে। আমি নিজেকে নিয়ে কখনো অহংকার করি না, কিন্তু মাঝে মাঝে কিছু কমেন্ট দেখলে তার জবাব না দিয়ে পারি না। আল্লাহ কে কি ভাবলো, কে কি করলো, কে আমার পেজে থাকলো, কে আমার পেজে থাকলো না, সেটা নেওয়ার সময় সম্রাটের কাছে নাই। আমার ফেসবুক পেজ মাত্র কয় হাজার জানেন? সতেরো হাজার, মাত্র সতেরো হাজার ফলোয়ার্স। বাট আমি এমন ছয়শো হাজারের উপরে ফলোয়ার্স, মানে এতদিন হয়ে যেত, মানে ছয় লাখ, ছয় লাখের উপরে হয়ে যেত। ওই ওইগুলাই তো আক্কা করি নাই আমি। বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন ইউটিউব চ্যানেল আমার দ্বারা উঠে গেছে আল্লাহর রহমতে, এটা আল্লাহর দান। বাট আমি সম্রাটের কিন্তু মাত্র সতেরো হাজার। কেন ভাই, আমি কি ব্যবসায়ী সবার পুরো? না, আমার ব্যবসায়ী কিন্তু অনেক আগে। এই বাইকগুলো, এই যে এই যে বাঙ্গারি যে, মানে আমি তো নট নাটক করে বিক্রি করতেছি না। এই বাইকগুলো, এই যে এটার মাথা নাই, এটার মাথা নাই, এটার মাথা নাই, এগুলো কি হয়েছে? মাথা ভাঙিয়ে গেছে, আনতে যায় ভাঙিয়ে গেছে। ইঞ্জিল দেখেন, বাঙ্গারি যে বলেন, ইঞ্জিলটা দেখেন, এটার ইঞ্জিলটা দেখেন, দেখেন মানে ইঞ্জিলগুলো দেখেন, আপনি একটু ফলো করেন ভাই। এগুলা ফালানো বাট বাঙ্গারি না, এগুলো আনটাচ ইঞ্জিলের, এখনো আনটাচ ইঞ্জিলের, এবং এগুলো ডিজিটাল নাম্বার। প্রাইস কত করে? আচ্ছা ভাইয়া, প্রাইসটা আসলে কাজ করে তারপর নির্ধারিত করতে হবে। আর এখানে বাইকগুলোর কন্ডিশন যথেষ্ট ভালো আছে। আমার কথা হচ্ছে আমি কিন্তু চাইলে এগুলো রেডি করে, ফুল রেডি করে লাইভে আসতে পারতাম, আসি নাই। কারণ হচ্ছে কি অবস্থায় আমি আপনাদের কাছ থেকে বাইকগুলো আনছি, কি অবস্থায় বিক্রি করতেছি, এবং বাইকগুলোর কন্ডিশনগুলো আনটাচ কিনা আপনি মেকার নিয়ে আসবেন, দেখবেন, জাস্টিফাই করবেন, তারপর নেবেন। কেন আপনারা দূর থেকে অযথা কমেন্ট করেন? দেখেন এই যে বাঙ্গারি বাইকের চাকাটা দেখেন, এই যে বাঙ্গারি বাইকের চাকাটা দেখেন, এই বাঙ্গারি বাইকের ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনগুলো দেখেন, বাঙ্গারি বাইকের ইঞ্জিনগুলো দেখেন, দেখেন মানে আপনার বাঙ্গারি বাইকগুলো আর ইঞ্জিনগুলো দেখেন আমার ভাই। এই যে মাথাটা আনতে যায় ফাটছে, এটা তো বদলাই দেবো ভাই। এইগুলা গাড়িগুলা এগুলা কিন্তু একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, ইঞ্জিন হচ্ছে আসল। তারপরও সব ক্লিয়ার করে টিপটপ করে আমি বিক্রি করব। আমার এখানে যার ভালো লাগবে সে নিবে ভাই। এই জায়গায় গাড়ির কাগজ ঠিক নাই, ধন্যবাদ ভাইয়া। ভাই এই জায়গায় গাড়ির কাগজ ঠিক নেই ভাই। ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়াল, ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়াল, ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়াল, ঢাকা মেট্রো উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল, উনপঞ্চাশ সিরিয়াল। ভাই একটা রেকর্ড করে দিলাম, একশো ছাব্বিশ পিস বাইক সব উনপঞ্চাশ সিরিয়াল, সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার। ভাই আমার বাইকের কাগজ ঠিক নাই ভাই, আমি এত বড় শোরুম চালাইতেছি, সবগুলো ডিজিটাল নাম্বার, কম দামি বাইক নাম্বারের দামে দেবো, তারপর সব ডিজিটাল নাম্বার, তারপর কাগজ ঠিক নেই। আরে আরে ভাই, ভাই আপনার কমেন্টটা যথাযথ মূল্যায়ন করা হলো, আপনার কথাটা যথাযথ মূল্যায়ন করা হলো ভাই। দেখেন ভাই, ভাই আমার বাইকগুলোর কাগজ ঠিক নাই ভাই, নাম্বারগুলো একটু নোট করেন ভাই, ভাই ইমার্জেন্সি ভাই।
আরে মিয়া, কথাবার্তা বলার আগে নিজের বাস্তবিক জ্ঞান নিয়ে নিন। সম্রাট সম্রাটের ধারাবাহিকতায় এবং সঠিক মানে সঠিক জিনিসই বিক্রি করে। বাইকের তো নাক ফাটা, জি ভাইয়া, নাইকের বাইকের নাক ফাটা আছে, বাইকের মাথা ফাটা আছে, যে দেখেন এটা মাথা ফাটা, এগুলো চেঞ্জ করে দেওয়া হবে। কারণ হচ্ছে এগুলো আনতে যায় ফাটছে, রাইখা ফাটছে, বাট ইঞ্জিনটা দেখেন, দেখেন যেটা ফাটা, এই যে এই যে বাঙ্গা বাইকটা না, এই যে বাঙ্গা বাইকটা দেখাচ্ছে, এই যে দেখেন দূর থেকে এই বাঙ্গা বাইকটা, এই যে এই যে বাঙ্গা বাইকটা, এই যে দেখেন বাঙ্গা বাইকটা জুম করছি, এই যে ইঞ্জিনটা দেখেন, এই বাঙ্গা বাইকটার ইঞ্জিনটা দেখছেন? আমার লাইফে দেখিনি এমন মানে বাঙ্গা জিনিসে এমন সৌন্দর্য থাকতে। কারণ হচ্ছে বাইকগুলো ইঞ্জিন একদম ফ্রেশ, এগুলো চালানো থেকে বেশি ফালানো হয়েছিল এবং সব বড় লোকরা চালাইতো, অফিসিয়ালি পার্সন, এবং সবগুলা বাইকই টিপটপ আছে। এগুলো সব রেডি করে সবগুলা এখনো আনটাচ আছে, সবগুলা বাইক আপনাদের দেওয়া হবে এবং সবগুলা ডিজিটাল নাম্বার প্লেট উনপঞ্চাশ সিরিয়ালের, উনপঞ্চাশ সিরিয়ালের। সুতরাং নো টেনশন, ডোভর্তি সম্রাটের এখান থেকে বাইক নিলে নো চিন্তা ইনশাল্লাহ। তারপর আপনারা যতক্ষণ ইচ্ছা দেখে নেবেন। কন্ডিশন ঠিক করার পর এগুলোর মূল্য কত করে ধরবেন একটু আইডিয়া দিলে ভালো হতো। ভাইজান আইডিয়া এখন কিভাবে দেবো বলেন? এখানে অনেক টাকা লাগতেছে। আমার চিন্তাধারা হচ্ছে আমি প্রমাণ সহকারে কত টাকায় নিলামে কিনলাম, কত টাকার মাল লাগালাম, কত টাকা গাড়ি ভাড়া নিচ্ছে, যথাযথ যথাযথ মেমো দিয়ে এবং যথাযথ প্রমাণ সহকারে ভিডিও করে রাখতেছি, সবগুলো আমি দেখাবো এবং নির্ধারিত মূল্য বাড়াবো। আমার লাভের লাভ করব একদম সীমিত, তারপর লাভের প্রয়োজন নেই বলতেছি কি একদম নামমাত্র, মানে সবগুলো মিলে বিশ হাজার পঁচিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা হলো এনাফ। আমার ইচ্ছা এই বাইকগুলো এমন কাউকে দিতে যারা আর্থিক সমস্যায় অথবা ওভার চালাতে চায়, পাঠাও চালাতে চায়, টাকা পয়সা কম, বা বিভিন্ন গ্রামগঞ্জে বা শহরে যেখানেই চালাক, মানে এক কথা হচ্ছে যাদের বাইক কেনার স্বপ্ন, আশা, শখ এবং অল্প তেলে বেশি যাবে এমন বাইক খুঁজছে তাদের জন্য। কারণ এই বাইকগুলো এক লিটার তেলে প্রায় ষাট এর উপরে যাবে ইনশাল্লাহ। ডি এক্স শাইন ভাই, বুঝতে পারছি এগুলা সব কোম্পানির বাইক, আমরা এসব বাইক চালাইছি। এখন আপনি একটু মানুষের পপ পক পক না কইরা একটু ভালোভাবে ভালো মতো দামগুলো যদি বলতেন শুনতাম, আজাইরা কথা শুনতে আসি নাই। বড় ভাই ভালোভাবেই তো দাম বলতে চাচ্ছি, দাম এখন তো বলা যাবে না, দাম তো বলতে হবে পরে। আপনি একটু পক পক শোনেন অথবা আপনার কানে তুলা দেয়া রাখেন। আর মূল বিষয় হচ্ছে কি, আমি যেটা বলতেছি সেটা আপনার কাছে ভালোই লাগতেছে, যার কারণে আপনি দাম শোনার ইন্টারেস্ট জাগতেছে, বাট দামটা কিভাবে বলবো এখন বলেন? আমি এগুলো ঠিক করে তারপর তারপর দাম বলতে হবে। এখন আনুমানিক দাম, তারপরও সর্বোচ্চ কত আর হবে, সর্বনিম্ন পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যেতে পারে, বা এত হবে না আশা করি, পঁয়ত্রিশ নাও হতে পারে, আর কম হবে, পঁয়ত্রিশ হবে না। তারপরও দামগুলো এভারেজে কস্টিংটা হিসাব করে তারপর ভাড়ানো হবে।
আর কমেন্টে একটা মানে ভদ্রতা নমনীয়তা আছে, সেটা আপনার কাছ থেকে হয়তো সবাই শিখবে। এই নমনীয়তাটা আসলে সবাই শিখাই দিয়েন যে কিভাবে কথা বলতে হয়। হ মিয়া দশ কে বেশি ভাইজান, আমি বলছিলাম বিশ থেকে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ তিরিশ সরি পঁয়ত্রিশও বলি নাই, বাট ওই অবস্থাতে ওই দামে ছিল। কিন্তু এখন যে পরিমাণের মাল লাগতেছে ভাই, কারণ মালের এই মালগুলো পাওয়া যায় না, খুব দাম, এবং কালার করতে হইতেছে এবং ই করতেছে ইয়েলো কালার তো, যেমন এটার মাথা, মিটার, চাবি সেট, মানে এতগুলা বাইক তো চাবি জং পড়ে গেছে গা, মাঠগার্ড, পরে হচ্ছে আপনার সিট কাভার ইত্যাদি ইত্যাদি, ব্যাটারি, অনেকগুলো ব্যাটারি লাগবে, প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার ব্যাটারি আনছি, আপনারা দেখাচ্ছি আপনাদের। তো এই টাকাগুলো কই যাবে ভাই? ভাই আমি তো চাচ্ছি কম রাখতেই, তারপর আপনারা যাতে যারা পুষবে না তারা নিয়ে নিবেন না। আজিজুল হক, সব কিনে নেব তিনশো টাকা পিস। এই সবগুলা বাঙ্গারির মাথাগুলো একটু জমায় তো তিনশো টাকা পিস নিব। বাদন মাথা ভাঙ্গাগুলো কই? তিনশো টাকা পিস নেবো, এক বাঙ্গারি ব্যবসায়ী পাইছি। বাঙ্গাগুলো কো, মাথা ভাঙ্গাগুলো ভাই এখানে আছে, আজিজুল হক ভাই এখানে আছে, সবগুলো নিতে পারবেন, তিনশো টাকা পিস, সমস্যা নেই। উনি তিনশো টাকা পিস নিবে খুঁজতেছে মাথা বাঙ্গাগুলা। ভাই আমি এই অবস্থায় নিলে কত রাখবেন? সাত পিস ভাই, এক পিসও দিতে পারবো না এই অবস্থাতে, সবগুলো আমি রেডি করে তারপরে বিক্রি করব। ভাই খুব শখ আপনার কাছ থেকে একটা বাইক কিনবো। ভাই জান আমার না ভালো কমেন্টগুলো পড়তে মন চাচ্ছে না, মাইন্ড করেন না, একটু বাজে কমেন্ট যারা যারা করে তাদের একটু নি তাদের প্রশ্নের জবাব দিতে আমার খুব ভালো লাগছে, কারণ অনেকে দূর দূরান্ত থেকে আমার বিপক্ষে অনেক কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলো সবসময় আমি দিতে পারবো না, যদি ফ্রি থাকি মাঝে মাঝে সেই সময় দিতে হয়, রাত্রে অনেক সময় তো এই প্রশ্নের উত্তরগুলো দিতেই ভালো লাগে। সবগুলো ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, আর সবগুলো বাইক এগুলো কিন্তু এইটিসিসি আর এইটিসিসি এগুলো কিন্তু আনটাচ। এই যে এই যে দেখেন, দূর থেকেই দেখাচ্ছি, কাছ থেকেও দেখাচ্ছি, দেখেন ইঞ্জিন খোলা পড়ে নাই, চাকা দেখেন, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে সুক্রিয়া হবেন সবাই। এই যে এই বাইকগুলা মাইলেজ দেয় কত জানেন? আমাকে ওই কোম্পানির লোক বললো এগুলো আশির উপরে মাইলেজ দেয়, আশি মাইলেজ দেয়। তো আমার জানার মতে আশি না দেখ, আপনার ষাট তো যাবে, ষাট তো অনায়াসে যাবে, ষাট তো অনায়াসে যাবে। বাঙ্গা মাথাগুলো কিন্তু ফালাইও না, ওইগুলো কিন্তু তিনশো টাকা পিস কিনবে একটা লোক। আমরা তো ভালো মাথা কিনছি, ওইগুলো মনে হয় নিয়ে মনে হয় ই করবে, গলায় মলায় যাই করবে, তিনশো টাকা পিস নিবে, বাঙ্গা মাথা ফালাইও না। সম্রাট ভাই কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই কি ব্র্যান্ডের? হবিগঞ্জ থেকে বলছি আমি, একটা একটা দিবেন বাইক? আলহামদুলিল্লাহ শেয়ার হচ্ছে, শেয়ার হচ্ছে, শেয়ার হচ্ছে, কমেন্ট হচ্ছে, কমেন্ট হচ্ছে, কমেন্ট হচ্ছে। বাইরে যাই বলু বলুক ভাই, আপনি আপনার মতো চালিয়ে যান। Love you bro. G love you bro. আসলে ভাই আমি কিন্তু এদের ইগনোর করে যেতে পারতাম, বাট ইগনোর করছি না, কারণ হচ্ছে তাদের কমেন্টগুলো পড়তে মন চাচ্ছে। তারা কেমন মেন্টালের কথাবার্তা বলে এবং তাদের কতটুকু বেসিক জ্ঞান, বেসিক নলেজ, বেসিক নলেজ সেই সম্পর্কে আমার খুব ইন্টারেস্ট জানার এবং সেগুলার বিস্তারিত বলতে খুবই ভালো লাগতেছে। হ মিয়া, পারলে একটা বাইক ফ্রি দিয়া দেওয়া আমারে। ভাইজান আপনারে ফ্রি দিব বলতে আমি তো প্রতি সপ্তাহে ফ্রিতে দেই এবং প্রতি মাসেও দেই, কিন্তু আমি তো আপনাকে দিতে পারবো। আপনার মতো লাখ লাখ মানুষ আছে, যার ভাগ্য আছে সেই পাবে ফ্রিতে। আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন আর শেয়ার করে রাখেন। আপনার শেয়ারে কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বার শেষে চারটা অক্ষর, এবং আপনি বাইক জিততে পারবেন, বাইক ফ্রিতে জিততে পারবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি সহায় সহায় হয়। সম্রাট ভাই, আপনার থেকে একটা বাইক আমি নিয়েছি, ভালো করেছে। ভাইজান আমার এতে বহুত বাইক খারাপ পড়ে, বহুত বাইক ভালো পড়ে। তার মানে এই না যে আমি ব্যক্তি খারাপ, তার মানে এই না আমি ব্যক্তি ভালো। এখন কত হচ্ছে আপনারা ভালো নেবেন না খারাপ নেবেন বা কোনটা নেবেন না কোনটা নেবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এবং আমি আমার কথার উপরে, আমার ভালোবাসা একদিক দিয়ে, বাইকের ব্যবসা একদিক দিয়ে, বাইকে আমার উপর ডিপেন্ড করে কেউ বাইক কিনবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাত অনেক হয়েছে, লাইভ থেকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।